সর এখান থেকে সর। আমি দেখবো কোন ছেড়ে আমার ঘরে আইছে, কোন ছেড়ে এত বড় সাহস আছে আমার রুমে ঢোকা। হ্যাঁ
ব্লেজারটা পরে পরো।
বেলে যারে মায়ের বাপ, সর।
দুলাভাই আপনি এদিকে আসেন।
আপু ধরো না কি লেগা, ছাড় ছাড়
আমার বোন
আর হাত ছাড়ো।
ছাড়।
I high রে,
দেখ কি পিনিকটা নিতাছে শয়তানের বাচ্চা। আমার মনটা চাইতেছে কি জানোস, হ্যাঁ তোরে আর ওই শরীরে জুতা পিটা করে ঘর থেকে বের করি। ছাড়
কথা শোনো শোনো, কথা কথা শোনো শোনো না।
ছাড়।
কি শুনবো? কোনো কিছু শোনার নাই তো। আপনি দিনে দুপুরের বেলা যে নাটক শুরু করছেন,
আচ্ছা জামাটা পরে লো।
আমার মায়ের বাপ।
ওর জামার গোষ্ঠী কি দেখান।
আরে এমন করতেছো কেন?
উফ, বাইরে কি
খুলি পুরাটা।
বাসা থেকে বের হইতে না হইতে মেয়ে মানুষ ঘরের ভিতরে নিয়ে এসে।
ঠিকই তো আছে। তুমি সারাদিন পার্লারে যাইবা, হেন যাইবা, হন যাইবা, ঘুরতে যাইবা, বেচারা কি করবো?
শরম পাইতেছো কে? আজকে কাঁপায় পারাম।
কাপড় তো পুরো খুলেই ফেলাইছে।
পেটিকোটটা খোলো।
আপা পেটিকোট খুলতেছে।
আরে এমন করতেছো কেন?
উফ, বাইরে কি
খুলি পুরাটা।
বাসা থেকে বের হইতে না হইতে মেয়ে মানুষ ঘরের ভিতরে নিয়ে এসে।
ঠিকই তো আছে। তুমি সারাদিন পার্লারে যাইবা, হেন যাইবা, হন যাইবা, ঘুরতে যাইবা, বেচারা কি করবো?
ছাড়ো না, এমন করতেছো কেন? তোমার গায়ের ঘ্রাণটা কিন্তু সেই লাগতেছে।
পুরো কাপড় এটাই না খুলা লাইতাছে।
তোর জামাইয়ের চরিত্র খারাপ।
কি জানে খারাপ হয়েছে আজকে?
কি লেগে দাঁড়ায় রয়েছে ওই যে
কি রে, কার কাপড় খুলতেছে?
কোন শরীর যেন কাপড় খুলতাছে।
আমার নাচতে খুব ভাল লাগতেছে। ছাড়ো ছাড়ো না।
ছি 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 ছি, শালার ভিতরে মনে করছিলাম অনেক ভালো, অনেক ভদ্র, অনেক নম্র, এখন তো দেখি দুনিয়ার খারাপ। হ্যাঁ, শেষ পর্যন্ত বাড়ির ভিতরে লইয়া পড়ছে মাইয়া মানুষ। দেখ কাপড় খুলে আবার গলায় পেঁচাইছে। হায় হায়, নাচেও তো আবার। কি রে?
নাচবো না, রং রং লাগছে মনে।
হ্যাঁ, ছি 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 ছি, মান সম্মান সব শেষ রে।
মন আমার তোর কিনারে হারাবো দিন দুপুরে। ইহ, শরম পাইতেছ কে? আজকে কাঁপায় পারাম।
কাপড় তো পুরো খুলেই ফেলাইছে।
পেটিকোটটা খোলো।
আপা পেটিকোট খুলতেছে।
আরে পেটিকোটটা খোলো না, এমন করতেছে কে? এবার এই যে ব্লাউজটা খুলে ফেলাও।
সি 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 আব্বা কি করতেছে এগুলো তোমাকে জামাই?
এদিনও দেখার বাকি আছিল।
কেন কিনা সামনে আবার ওই অবস্থায় মাইয়া।
কজুরের মনে নষ্ট হয়ে গেল আমার।
আব্বু, এই তামাশা দেখে আপুর এই জায়গায় রাখার দরকার নেই, আজকে ডিভোর্সের ব্যবস্থা করো।
ঠিকই কইছে, এরকম দুশ্চরিত্র ছেলের সাথে তার সংসার করা ঠিক না। চল ভিতরে চল।
আব্বা ব্লাউজ তো খুলে ফেলাইতাছে, আল্লাহ জানে আর কিছু খুলে ফেলায় নাকি।
কি কমাবে আমার লজ্জা লাগতেছে।
ব্লাউজটা দাও। ও সেই লাগতেছে আমার। ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা দেহ দোলানা, মন বলে মন বলে মন
আবার ধরতাছে উনি।
ব্লাউজটা দেখতাম বুড়া মানুষের না জোয়ান মানুষের।
দেখো
মন বলে মন বলে দেহ চক্কানা, মীরা বাই হেইলা দুইলা ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা দে।
আপনার যখন আকার গোষ্ঠী গিলাই চাপেন। আমার বোন তো কিছু করতে পারবে না, যা করে আমি করব। সরেন এই তো কোন বেডে লিয়ে এসছেন বাসায়? দেখছো তাপু?
কি করতেছস? হ্যাঁ, দিনে দুপুর বেলা কি করতেছস?
তোমরা কোথেকে আসলে?
কি আকাশ থেকে পড়ছস? হ্যাঁ, আকাশ থেকে তো পড়ারই কথা, পড়ারই কথা।
হ্যাঁ,
দুই মিনিটের লাগে বাইরে যেতে পারি, এর ভিতর মাইয়া মানুষ ঘরের ভিতরে এনে ফুর্তি করা শুরু করে দিছস।
দুলাভাই সরেন,
আর একটু পরে আসতে।
সারতে হইছি।
এদিকে আসেন।
জাকা নাকা, হ্যাঁ জাকা নাকা,
দুলাভাই
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়াও।
ভালো ভালো কইতাছি, সরেন।
আরে বাবারে দাঁড়াও না,
অনেক সহ্য করছি দাঁড়ায় থেকে। চাপ চেয়ারটা বানাই দিব। এই দেখা গেটটা কম।
আস্তে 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 গায়ে লাগতেছে।
গায়ে লাগতেছে, খুব কষ্ট লাগতেছে না?
ধরো এটা দিয়ে শরীরটা ঢাকো।
শরীর রাখবে, শরীর রাখবে শয়তানের বাচ্চা। হ্যাঁ,
আরে হাত ওইদিকে টেনে নাও কেন?
হাই হাই রে,
ছাড়ো না।
তোর শ্বশুরটা সামনে কি করতেছিস এগুলা?
আর আমার শ্বশুর আর বউ সামনে। ছাড়,
আরো দুটা দে।
আই সর সর
দুলাভাই এদিকে আসেন।
দাঁড়াও,
সর এখান থেকে সর। আমি দেখবো কোন ছেড়ে আমার ঘরে আইছে, কোন ছেড়ে এত বড় সাহস আছে আমার রুমে ঢোকা। হ্যাঁ,
ব্লেজারটা পরে পরো।
বেলে যারে মায়ের বাপ, সর।
দুলাভাই আপনি এদিকে আসেন।
আপনি ধরো না কি লেগা, ছাড় ছাড়
আমার বোন
আর হাত ছাড়ো না।
ছাড়।
হাই হাই রে,
দেখ কি পিনিকটা নিতাছে শয়তানের বাচ্চা। আমার মনটা চাইতেছে কি জানোস? হ্যাঁ, তোরে আর ওই শরীরে জুতা পিটা করে ঘর থেকে বের করি। ছাড়
কথা শোনো, শোনো, কথা কথা শোনো, শোনো না।
ছাড়
কি শুনবো? কোনো কিছু শোনার নাই তো। আপনি দিনে দুপুরের বেলা যে নাটক শুরু করছেন,
আচ্ছা জামাটা পরে লো।
আমার মায়ের
ওর জামার গোষ্ঠী গিলাই।
এমন করো না।
আপু আমি তো
হ্যাঁ, সবাই
আবার তুমি কি চাই চাই কি তামসা দেখতেছো?
সতে হোক, একটা মেয়ে তো লজ্জা,
ও লজ্জা, ওরা আজকে চিরা হোগা দিব।
ওর যদি লজ্জা শরম থাকতো একটা বিবাহিত পুরুষের লোক কেমন হ্যাঁ?
এমন করে না।
বাংলাদেশে কি সেরাগো অভাব পড়ছিল? এই সেরিটা কি বাংলাদেশে সেরাগো অভাব পড়ছিল? হ্যাঁ, তুই বুড়ার দ্বারাই তুই থুত মা ভাঙ্গা দেবো হারাম জাদা,
ওই তো ওই তো হেনতে আমার এমন করতেছে।
শরম নাই, শরম ছাড়া হ্যাঁ পিনি কখন উল্টা গেছে হ্যাঁ?
তুই জুতা পিটা করবো হারাম জাদি।
আরে গেট দিয়া চাপা দিয়ে মারবো।
ব্যথা ব্যথা পাইব প্লিজ।
তুই সর চল।
বাইর কর, বাইর কর, টানা বাইর কর, বাইর করস না কেন? ল্যাংটা তোর লেগে আমি যাইতাছি না সামনে।
চাক্কা নাকা চাক্কা নাকা দেহ দোলানা।
বাইর করস না কেন? ল্যাংটা বের করবো আমি, দেখ সর। ধর। কই গেল, কই গেল?
হুম,
হ্যাঁ
জাদুটা তো জানে নাকি?
কি রে ছেড়ি কো
এটাই তো আপু, ওই মেয়ে কো দুলাভাই সত্যি কথা কেন আমরা কিছু কম না।
সেরের কই রাখছো? হ্যাঁ, কোন না লুকায় রাখছোস?
নাই এখানে।
কো
এন তো দেই না, কই?
আব্বা ওই
ওটা তো সিসি ক্যামেরা।
ক্যামেরার ভিতরে ঢুকে গেছে।
কি কয় না কয়?
এই পাগল ক্যামেরা না তুই?
কি রে তোর জামাই কি জিন পরে ধরছে নি?
আছে,
কই আছে?
আপনি চোখ বন্ধ করেন, তোমার কাপড়ের নিচে ঢুকছে।
ছি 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 ছি। কি কয় না কয়?
শুনছস?
দে
পাগল হইছ?
জিনে দশ দুলাভাই।
মেরা বাই
কি রে হুজুর ডাক্তার লইম আমি,
হেইলা
হুজুর ডাক্তার লইম
আব্বা, ওর লাগে মনে হয় সাতচুন্নি আছে না, ওই সাতচুন্নি বর করছে।
হতে পারে। আয়াতুল কুরসি পড়ি ফুদেই
ফু দাও,
উল্টা দে আমারে ফুদাই।
তুমি দাও, ফু দাও, তুমি ফু দাও।
মেরা বাই হেইলা দইলা দরবার নাচায়।
কি রে?
আব্বা পাবনা খবর দাও, আইসা নিয়ে যাক।
না আমার মনে হয় কি জিন পরির আসর হয়েছে।
আরে এই খালি গায়ে মেয়েটা বাইরে গেল বা?
কই যেন লুকায় রাখছো, খালি গায়ে কেমনে বাইরেব?
তুমি আর একটু পরে আইলে না। উফ
বাবা একটা সত্যি কথা কন, তোমার কি কিছু আসর করছে?
না,
তাইলে মাইয়াটা গেল কই?
মায়াটা কই গেছে? আপনার পাঞ্জাবির ভিতরে ঢুকছে।
কই আর দে সত্যি কথা বল না, অন্য ভয় পাইতেছি তোমার উপরে।
কি?
ভয় পাবা কে?
জি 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 জি
না না জিন টিন নাই তো, আমি স্বাভাবিক, একটু মজা করতেছি আর কি। আরে মাই এই তো নাই,
তাইলে ওই যে ব্লাউজ পেটিকোট।
ওই যে ছায়া ব্লাউজ
নিয়ে এসো তো,
যা তো, যা যা
আব্বু
নিয়ে এসো না, এই যে নিয়ে এসো, বাইরে আছে।
যা যা।
ওটির লগে যদি আমার কিছু থাকে।
আর যাও, কিছু নাই, যাও
সাবধানে আনিস। হ্যাঁ
যাও, আরে কিছু না, নিয়ে আসো নিয়ে আসো। উহ, ব্লাউজটা না, মায়াটার শরীরের কি সুন্দর গ্রান। উহ, পেটিকোটটা পড়ছিল না, কোমরের গ্রান।
শয়তানের বাচ্চা, ইস রে।
ওহ, কাপড়টা দিয়ে আমার জড়াই রাখি।
দেখ
দুলাভাই আপনার মাথার তার সব ছিঁড়ে গেছে না?
আব্বা, পাপনা খবর দাও, ওরা এলো যাক।
তোমার চরিত্র তো খারাপ কে?
তুমি শ্বশুরের সামনে কি গুলো করতেছো, তোমার কি মান সম্মান বলতে কিচ্ছু নাই?
হ্যাঁ,
হ্যাঁ দেখ,
ছেলে মানুষের চরিত্র খারাপ হয়, কিন্তু এরকম দিন দুপুরে বউর সামনে, শালির সামনে, শ্বশুরের সামনে।
আব্বা ওই মায়াটার শরীরের গ্রানটা না সেই,
কোন মাইয়াটা?
তা আমার বিয়ে না করে মায়ের এই বিয়ে করতি।
হ,
ঠিকই বলছো দুলাভাই আমার আপনি।
কে লেগে আমার মাইয়ার জীবনটা নষ্ট করলা তুমি?
আর আপনি তো কখনো এরকম ছিলেন না। হ্যাঁ
চরিত্র নষ্ট কবে থেকে হয়েছে?
ছি।
হ্যাঁ কত আমার একটু দেখ,
হুম,
কাপড়টা ফিনতে থাই তাহলে
মুতের গন্ধ হয়
দুলাভাই ফালান এগুলো।
ফালাই দিম, ফালাই দিম।
হ্যাঁ ফালান ফালান।
কাপড় পাইলো কই?
কেমনে কম কম
এটা তো তোর কাপড় না, তোর কাপড় তাহলে ছেড়ে গেল কই? দেখ তো তুই পাশের ঘরে খাটের নিচে দেখলাম তো কিচ্ছু নয়, ওই যে আবার কয় আছে।
খাটের নিচে দাও।
তোমার আলমারি আছে না, আলমারির ভিতরে।
দেখে তো আলমারিতে, দেখে তো শরীরে যদি আজকে বাই করতে পারি না।
ইস, একটু পরে এলো হইছিল। ও
দেখ পরে কি।
এই পাইছস?
আপু আলমারিতে কিছু নাই তো?
না না নাই।
না দুলাভাই সত্যি করে বলেন আপু আপনার কিছু বলবো না। আপনি যদি আপুরে ভালো না লাগে আপু চলে যাবেন বসে, সমস্যা নেই।
হ্যাঁ আমি আমি ওই শরীর লাগে তোমার বিয়ে দিয়া, ওই শরীর লাগে তোমার বিয়ে দিয়া।
চলে যাবে? শিওর?
হ্যাঁ
প্রমিস? সাক্ষী কিন্তু আপনি।
যদি ওই শরীরে তুমি বাই করে দাও তাহলে ওই শরীর লাগে তোমার বিয়ে দিয়ে আমি চলে যাবো।
খাটের নিচে আছে।
আবার
আমি দেখি
আচ্ছা রে,
কই আপু কিছু নাই তো, খালি একটা জার উপরে রয়েছে।
কি বাবাজি খাটের নিচে তো নাই।
মান
সত্যি করে কও না।
তুমি কি আমগো পাগল পাইছো? হ্যাঁ,
দুলাভাই, আমরা কি আপনার বিয়ে লাগি? হ্যাঁ, মজা শুরু করছেন?
আমরা নাইলে তোমার বিয়াই লাগে, আমার বাপ কি তোমার বিয়াই লাগে? তোমার শ্বশুর হয় শ্বশুর।
বাথরুমে আছে।
বাথরুমে?
ওহ
ফালান তো দুলাভাই, ফালান,
ছাড়ো ছাড়ো,
ও বাথরুমে তো নাই।
আপনি ছাড়েন।
তামসা শুরু করছে, তামসা না? সত্যি কথা কও, নাইলে কিন্তু তোর আজকে কি করবো তুই কিন্তু নিজেও ভাবতে পারতাছস না।
সত্যি কথা বল।
হ্যাঁ
ছাড়ো,
তুই আগে ক, তারপরে ক।
কইতেছি, ছাড়ো না, কইতেছি তো।
ওই সারি কই ক?
স্যার কইব
তোমার ওই যে বড় একটা লাগেজ আছে না, ওটার ভিতরে।
কি কইছে?
নাটক করস? হ্যাঁ পাগল ভাবছস আমারে? এই কস আলমারির ভিতরে, এই কস খাটের নিচে, এই কস ওই টয়লেটের ভিতরে, এখন কইতাছস আমার লাকিজের ভিতরে। হ্যাঁ তোর চোপা ভাঙ্গালাম, তুই সত্যি কথা ক কইয়া দিলাম।
কই দিছি, আসলে কোনো ফেরিয়ে নেই,
তাহলে এগুলি?
এটা তো এর কাপড়।
এটা আমার কাপড়, এই কাপড় আমি জীবনে কিনছি।
হ্যাঁ আরে বলো, গত বছর রোজার সময় কিনা যে ফালাই দিছো পড়ছো, আর এই যে ব্লাউজটা তোমার এখন তো একটু শুকিয়ে গেছে না, মোটা ব্লাউজ লাগে না।
এসবের মানে কি দুলাভাই?
টস দিলাম আর কি, দেখলাম কি করে।
তোর
ও
নাটক করস?
ছি, এটা তোমার করা উচিত হয়নি।
কালকে রাত্রে আমরা মাই আমার খাটাতে লাইতে ফালাই দিছে, এর লেগে এই শাস্তিটা দিয়ে দিছি।
কি করল আব্বা?
রাইতে জামাইরা খাটাতে লাগতে দেন আমায় দেশকে। ছি, লজ্জার কথা।
আব্বা বাসটা কেমন হয়েছে?
শয়তানের বাচ্চা, আমি তোরে রাত্রবেলা কি করে না না করতে আব্বার কাছে কইছস?
এর লেগে তখন এরকম মোটা বাস একটা দিয়েছে, চাক্কা নাক্কা চাক্কা নাক্কা দেহ।
তোর যাকে রাখেন মায়ের বাপ, লাজ নাই লজ্জা নাই।
জামাই ভালো, জামাই।
ভালো আমার।
আমি কি মাই মানুষ লেছি? ওই মাই
হয়েছে দুলাভাই, এখন আর কেউ ডরাইব না।
হয়েছে কাপড়টারে যা এমনি দইরা এখান থেকে এমনি এমনি টান দিয়ে বাইর করতেছি না, দুই বোন তো খালি পড়তেছে না, হেন তাই তাপ করে আমার ঝাঁপায় ধরে এলাম।
ধরবো না, আপনি যেমনি রঙে বিরেসে টানতাছেন, মনে তো মনে তো হয়েছিল মাইয়াই আছে।
হ্যাঁ কি আছে
যদি সত্যি হইতো না দেখতেন আজকে আপনার কি করি।
সত্যি লেগে কেউ বাসা লে
আনতে কতক্ষণ, আমার বোন তো বাসায় ছিল না।
লে
ঠিকই কইছে, আমি তো আর সারাদিন বাসায় থাকি না।
এটা কি?
সাধারণ একটা বাচ্চা মানুষেরও ব্রেনের ভিতরে থাকে যে আমার বাসায় তো সিসি ক্যামেরা আছে, তা আবার বেডরুমে
বাবারে বাবা, বেডরুমে সিসি ক্যামেরায় কি হইছে? হ্যাঁ কি হইছে?
তো দেখাই যায় সব।
তুমি তো ডিলিটও করে দিতে পারো, কি কস?
তাইলে
আব্বা অনলাইনে জিনিস ডিলিট করা যায়?
আপনি যে চালাক।
চল, জামাইয়ের লগে রাইতে কোনো ঝগড়াঝাটি করবি না,
তুই কইতাছ তুমি ওর দোষ নাই, দোষ দোষ ছাড়া কি আর ওর লাইতে ফেলাই দি?
খবরদার। আজকাল নাটক করছে, আরেকদিন দেখবি সত্যি সত্যি মাইয়া মানুষ লইয়া পড়বো, সাবধান। আমরা জায়গা জামাইরে বুঝাইছি।
তুমি সরো। ওই মাইয়াটা আছে বুঝছো, ছাদের উপরে।
কি? আমি অক্ষণই ছাদে দেখতেছি, ওই মেয়ে বলে ছাদে আসতে দুলাভাই।
কি রে?
দুলাভাই মজা করেন কি লিগা বুঝলাম না।
সাথে নাই?
না
নাই তো। সেরি সেরি কি পরানে ডর নাই? সেরি এই বাসায় আইব? ও তো বুঝেই আইলে কি হইব।
আমার লগে যেমন করবা এমন আবার এরকম আরেকদিন এমন কর্নি কর্ম।
হুম, তোরাও জবাই দেবো, ওই সেরিরও জবাই দেবো।
আর সেরি লাগেনি, সেরি ছাড়াই তো অনেকবারে পুরা
তারপর তো আর ভয় পাবো না, কারণ আমি তো জানি যে তুই এরম নাটক করস।
একবারে কাঁপায় দিছি এর লিগে। মজা লাগে, মজা লাগে। কি কেমন লাগলো শালিকা?
আই জান তো, আই আমি জায়গা করা মুই।
যাও
না শোন, বেড়া যাস না। এই শোন,
দেখ তো জামাই কি শুরু করছেন।
তুমি, যাও গা।
আরে দাঁড়া না, এই শোন,
কোথায় যাবে? দরজাটা লাগাই চল
কই চলবে?
খাটে।
না যাব না আমি।